আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে শতকরা সংযুতি টপিকটা নিয়ে কথা বলবো। শতকরা সংযুতি বলতে বোঝায় যে যে কোনো একটা পদার্থের মধ্যে যে মৌলগুলো আছে সেটা কি পরিমাণে আছে। তাহলে আমরা যদি বলি যে কোনো একটা যৌগের মধ্যে, ধরো আমাদের একটা যৌগ আছে মিথেন, তো মিথেনের মধ্যে তোমার কার্বন ঠিক কি পার্সেন্ট আছে এবং হাইড্রোজেন ঠিক কি পার্সেন্ট আছে, এই জিনিসটা বোঝানোর জন্যেই আমরা শতকরা সংযুতি ব্যবহার করি। তো এখানে যদি আমরা সংজ্ঞাটা একটু খেয়াল করি যে কোনো যৌগে উপস্থিত কোনো মৌলের মোট ভর এবং যৌগের মোট ভরের অনুপাতের শতকরা মানকে ওই যৌগে উক্ত মৌলের শতকরা সংযুতি বলে। তাহলে শতকরা সংযুতি সমান আমরা বলতে পারি যে মৌলটার শতকরা সংযুতি আমরা বের করতে চাচ্ছি তার মোট ভর থাকবে উপরে আর নিচে থাকবে যৌগটার মোট ভর ইন্টু হান্ড্রেড। তাহলে যে কোনো একটা যৌগের মধ্যে যতগুলা মৌল থাকবে ঠিক ততগুলা শতকরা সংযুতি আমরা বের করি। তাহলে যেমন মিথেনের মধ্যে এটা হচ্ছে মিথেন সিএইচ ফোর, এটার ভেতরে মৌল আছে হচ্ছে তোমার কার্বন এবং হাইড্রোজেন। তো কার্বন আছে টোটাল কত গ্রাম? কার্বন আছে একটা, একটা মানে হচ্ছে বারো গ্রাম। আর হাইড্রোজেন আছে তোমার চারটা, তার মানে টোটাল চার গ্রাম বা চার লিখতে পারি আমরা। তো কার্বনের শতকরা সংযুতি হবে, আমরা মিথেন সমান লিখে নিই, এটা হচ্ছে ষোলো। সুতরাং কার্বনের শতকরা সংযুতি নিচে হচ্ছে মোট ভর, মোট মানে যৌগটার ভর হচ্ছে ষোলো, আর উপরে কার্বন হচ্ছে তোমার বারো ইন্টু হান্ড্রেড। তো এটা কার্বনের শতকরা সংযুতি আসবে। যেমন আমরা যদি ভাগ করি তাহলে চার এখানে যায় চারবার, এখানে যায় পঁচিশ বার, আর এই চার দিয়ে তিন, তার মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। ঠিক আছে। আর হাইড্রোজেন, হাইড্রোজেনের শতকরা সংযুতি হবে হাইড্রোজেনের উপরে চার, নিচে হচ্ছে ষোলো ইন্টু হান্ড্রেড, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো এরকম যে কোনো একটা মৌলের শতকরা সংযুতি বের করতে পারি ওই যৌগের মধ্যে কিভাবে কতটুকু অনুযায়ী আছে সেইটা। তো তারপর যদি আমরা বের করি অন্য আরেকটা মেথডে, অনেক সময় আমাদেরকে শতকরা সংযুতি এরকম বের করতে বলবে যে কোনো একটা যৌগ আমাদের দেওয়া নাই, তো আমাদেরকে বলবে যে কোনো যৌগ, কোনো যৌগের টোয়েন্টি গ্রাম বিশ্লেষণ করে বিশ্লেষণ করে পাঁচ গ্রাম নাইট্রোজেন, পাঁচ গ্রাম অক্সিজেন এবং বাকিটুকু হাইড্রোজেন পাওয়া গেল, হাইড্রোজেন পাওয়া গেল। তাহলে শতকরা সংযুতি কত বা মৌলগুলোর শতকরা সংযুতি কত, এটা ধরো আমাদেরকে বলছে। তা আমরা এটা এখান থেকে কিভাবে বের করব? তো এখানে আমাদের খেয়াল রাখতে হবে যে যেহেতু যৌগ নাই তাহলে মোট কতটুকু আমরা বিশ্লেষণ করছি, টোয়েন্টি গ্রাম, এটা যৌগের মতো হিসেবে আমরা চিন্তা করব। আর প্রত্যেকের যে ভর দেওয়া আছে সেটা হচ্ছে ওই মৌলের মোট ভর হিসেবে চিন্তা করব। তাহলে দেখো যে পাঁচ গ্রাম নাইট্রোজেন, পাঁচ গ্রাম অক্সিজেন এটা দেওয়া আছে, কিন্তু হাইড্রোজেন কতটুকু এটা দেওয়া নাই। তাহলে আমরা বলতে পারি যে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আছে কতটুকু, টোটাল ছিল টোয়েন্টি গ্রাম, এখান থেকে পাঁচ গ্রাম নাইট্রোজেন বাদ, পাঁচ গ্রাম অক্সিজেন বাদ, তাহলে টোটাল দশ গ্রাম হচ্ছে হাইড্রোজেন। তো আমাদের হাইড্রোজেনের শতকরা সংযুতি কত হবে? হাইড্রোজেনের শতকরা সংযুতি আমরা বলছি যেহেতু এখানে যৌগ উল্লেখ করে নাই তাহলে মোট ভরটা হবে যৌগের ভরের মতো, তাহলে নিচে থাকবে টোয়েন্টি, আর হাইড্রোজেন আছে কতটুকু টেন, তাহলে ইন্টু হান্ড্রেড মানে হচ্ছে ফিফটি পার্সেন্ট। আচ্ছা, তারপর নাইট্রোজেন, দেখো নাইট্রোজেন আছে কতটুক, নাইট্রোজেন আছে তোমার পাঁচ গ্রাম, আর নিচে মোট হচ্ছে বিশ ইন্টু হান্ড্রেড মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তারপর অক্সিজেন আছে, অক্সিজেন কত হবে, উপরে অক্সিজেন পাঁচ গ্রাম, নিচে বিশ ইন্টু হান্ড্রেড মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। একটা বিষয় মনে রাখবা যে কোনো একটা যৌগের শতকরা সংযুতির মধ্যে প্রত্যেকটা মৌলের শতকরা সংযুতি তুমি যদি যোগ করো তাহলে সেটা হান্ড্রেড পার্সেন্ট হবে। ঠিক আছে, তো এই ছিল আমাদের শতকরা সংযুতি। আমরা নেক্সট ক্লাসে অন্য কোনো টপিকে কথা বলবো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।